বন্ধু, মিষ্টি শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু তিতা শরীরের জন্য অনেক উপকারী। আজকে কিছু তিতা কথা আমি আপনাদেরকে বলতে চাই, তবে সত্যের ধারালো দিকটাই অনেক বেশি তিতা। সবাই তোমার ভালো চায় না, অনেকে শুধু স্বার্থের জন্য তোমার পাশে থাকে। পরিশ্রম ছাড়া জীবনে কিছুই আসে না, পরিশ্রম ছাড়া জীবনে কিছুই আসে না। ভাগ্যের দোহাই দিয়ে জীবন চলবে, কিন্তু জীবন বদলাবে না। সফল হলে সবাই বন্ধু, কিন্তু ব্যর্থ হলে কেউ আপনার পাশে থাকবে না। বেশিরভাগ মানুষই পরিস্থিতির বন্ধু, তোমার নয়। ভালো মানুষের কষ্ট বেশি পেতে হয়, কারণ তারা অন্যের ভালো চায়, কিন্তু সবাই তা বুঝতে পারে না। অতিরিক্ত দয়া তোমাকে দুর্বল করে তুলতে পারে। সব সময় সবাইকে খুশি করতে গেলে আপনার সফলতাকে গলাঞ্জলি দিতে হবে। সময় এবং সুযোগ একবার হারিয়ে গেলে তা কখনো ফিরে পাওয়া যায় না। দেরি করলে কপালে শুধু আফসোস থাকে। পরিবারেই সত্যিকারের আপন, আর বাকিরা পরিস্থিতির সঙ্গী। বিপদে পড়লে বুঝতে পারবে কারা বেশি আপন। তুমি যতই ভালো হও না কেন, কেউ না কেউ তোমার সমালোচনা করবেই বন্ধু। তাই নিজেকে প্রমাণের চেয়ে নিজের আত্মতৃপ্তি বেশি জরুরি। পৃথিবী কেবল সফল ব্যক্তিদেরই মূল্যায়ন করে। ভালো মানুষ হওয়ার পাশাপাশি যোগ্য হতে হবে, নইলে কেউ পাত্তা দেবে না বন্ধু। মৃত্যুর পর সবাই ভালো মানুষ হয়ে যায়। জীবিত অবস্থায় তোমার মূল্যায়ন খুব কম, কিন্তু মারা গেলে সবাই তোমার প্রশংসা করে। জীবিত অবস্থায় তোমার মূল্য কম, কিন্তু মারা গেলেই সবাই তোমার প্রশংসা করে। কারণ বাস্তবতা সবসময় মধুর হয় না। দরকার ফুরালেই বেশিরভাগ মানুষ তোমাকে ভুলে যাবে। যতই ভালোবাসো, স্বার্থ ফুরালে মানুষ একদিন সরে যাবে। তত বেশিরভাগ মানুষ তোমার দুর্বলতা খোঁজার চেষ্টা করবে। সবাই তোমার ভালো দেখতে চায় না। জীবনে কেউ তোমাকে খাওয়িয়ে পরিয়ে রাখবে না বন্ধু। নিজের লড়াই নিজেকেই লড়তে হয়। পৃথিবী আবেগ দিয়ে চলে না, ক্ষমতা আর টাকাই আসল সত্য। শুধু ভালো মানুষ হলে হবে না বন্ধু, বাস্তববাদীও হতে হবে। মানুষ তোমাকে ততক্ষণই সম্মান করবে যতক্ষণ তুমি তাদের কাজে আসো। বিনিময় ছাড়া সম্পর্ক টেকে না বন্ধু। সবাই সত্য চায়, কিন্তু কেউ সত্য শুনতে রাজি না, মানতে রাজি না। তাই মুখের ওপর সত্য কথা বললে অনেকে শত্রু হয়ে দাঁড়ায়, শত্রু তৈরি হয়। জীবন কারো জন্য অপেক্ষা করে না। সফল হলে সবাই পাশে থাকবে, ব্যর্থ হলে কেউ চিনবে না। টাকা থাকলে সম্পর্ক এমনিতেই ভালো হয়ে যায়। ভালো কাজের প্রশংসা ধীরে ধীরে বাড়ে, কিন্তু ছোট ভুলের বিচার তাড়াতাড়ি হয়। নিজের পরিবারের কয়েকজন ব্যতীত কেউ তোমার ভালো চায় না, কেউ তোমাকে সঠিক ভালোবাসে না। বাস্তবতা যত তাড়াতাড়ি বুঝতে শিখবে, কষ্ট তত কম হবে বন্ধু। বাস্তবতা কখনো মিষ্টি হয় না। মানুষ কথায় যতটা ভালো, কাজে ততটা ভালো না। অধিকাংশ মানুষ মুখে বড় বড় কথা বলে, কিন্তু কাজে তা প্রমাণ করতে পারে না। সবাই তোমাকে বুঝতে পারবে না, আর তার নিয়ে হতাশ হওয়ারও দরকার নাই, কারণ মানুষ তাদের দৃষ্টিভঙ্গি দিয়েই বিচার করে। শত্রুরা তোমাকে নিচে ফেলতে চায়, আর বন্ধুরা তোমার উপরে উঠতে চায়। তাই সবার সঙ্গে সতর্ক থাকো। সুখ ভাগ করা যায়, কিন্তু দুঃখ একাকী বহন করে নিয়ে চলতে হয়। এই কষ্টের সময় কজন পাশে থাকে, যখন কষ্টে পড়বে হাড়ে হাড়ে বুঝতে পারবে। তোমার সুখে সবাই হিংসা করবে, কিন্তু তোমার কষ্ট কেউ অনুভব করবে না। সফল হলে সবাই তোমাকে চেনে, আর ব্যর্থ হলে তোমার খোঁজেই নেবে না বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবে এই প্রত্যাশায় দেখা হবে আবারও রুবেল মোটিভেশনের কোনো এক ভালো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।